রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযানা ফি উজুনিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা উলিদা। যখন ইমাম হাসান এবং হুসাইন পৃথিবীতে আগমন করলেন, ভূমিষ্ঠ হলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের নবুয়তের জবানে, নিজের নূরানি জবান মুবারকে তাদের কানের মধ্যে আজান দিয়েছেন। নবীজি বলছেন, আনিল হাসান উল হুসাইন বিকাবশাইনি ও কাবশাইনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম হাসান এবং হুসাইন তারা হচ্ছে, এরা দুইজন হচ্ছে আমার ডান হাত এবং আমার বাম হাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যারা তাদেরকে ভালোবাসবে তারা আমি রসুলের ভালোবাসা পাবে, আর তাদের সাথে যারা শত্রুতা পোষণ করবে আমি রসুল তাদের সাথে অনেক দূরে থাকবো। নাউজুবিল্লাহি মিন জালিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আহাজা ইয়াদি হাসান ওয়া হুসাইন ফাকালা মান আহাব্বানি ওয়াজিবুন হাজাইনে ওয়া উহুব্বিহুমা ওয়া উম্মিহিমা কানা মাআ ফি দারজাতি ইয়াউমাল কিয়ামা। যারা ইমাম হাসানকে ভালোবাসবে, যারা ইমাম হুসাইনকে ভালোবাসবে, যারা তাদের আব্বা আলীকে ভালোবাসবে, তাদের আম্মা ফাতিমাকে ভালোবাসবে, আমি রসুল কাল কিয়ামতের মাঠে তাদের জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেব। সুবহানাল্লাহ।